আমি বউটির কাছে নিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার গলায় যে বয়াটা দেখতে পাচ্ছেন এটা ulanzi A100 একটা বয়া। এটার আজকে আমরা রিভিউ ভিডিও দেখব যে এটা আদৌ কতটুকু কিভাবে কাজ করে। এটা মূলত আমি বেশ কয়েকদিন আগেই কিনছি, জাস্ট আপনাদের টেস্টিং করার জন্য যে এটা আসলেও কেমন কাজ করে সেইটা আমরা দেখব এখন। ulanzi A100 বয়া মাইক্রোফোনটি আমি যতগুলো ভিডিও মেক করছি সবগুলাতেই খুবই ভালো পারফরমেন্স করছে এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভের ক্ষেত্রে খুবই ভালো কাজ করছে। আমি আপনাদের যদি দেখাই, এখানে আপনারা একটা লাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবুজ লাইট আছে। এটা দিলে আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেকটাই রিমুভ হয়। আরেকটা আছে যে এখন দেখতেছেন ধাপ পারতেছে, এইটা হচ্ছে সবুজ। এই লাইটটা থাকলে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হালকা রিমুভ হবে, কিন্তু যখন আপনি এই সবুজ, এটা হচ্ছে যে আপনার ধাপ পাড়ার পরে এটা যখন আপনি ক্লিক করবেন সবুজ হইলো, এটাতে আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা হালকা একটু ইয়ে হবে, বাহিরের সাউন্ড শোনা যাবে। আমি যদি ভিডিওটা প্লে করি আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেন হচ্ছে আমরা সবসময় ভিডিও মেক করব এই প্রসেসে, মানে হচ্ছে যে সবুজ লাইট, আমাদের সবুজ লাইট যখন জ্বলবে, নীল লাইট যখন জ্বলবে, ওই প্রসেসে আমরা কিন্তু ভিডিওটা মেক করব। তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অনেকটাই রিমুভ হবে। এবং হচ্ছে যে এই বয়াটার সাথে আমাদের আরও কিছু আনুষঙ্গিক জিনিসপত্র দিছে, যেগুলো আমি চাইলে এইটা দিয়ে আমি চাইলে কি করতে পারবো, আমি আমার পিসি অথবা ল্যাপটপ অথবা ক্যামেরাতে আমি এটা ইউজ করতে পারবো। এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, এটা ল্যাপটপে চাইলে ইউজ করতে পারবেন। দেন হচ্ছে আরেকটা প্রসেস, সেটা হচ্ছে এবং আমাকে দুইটা তোলার মতো দিছে, দুইটা, যেহেতু আমাদের দুইটা বয়া, আমরা চাইলে দুইজনে কথা বলতে পারবো এই দুইটা বয়া দিয়ে। তারপরে হচ্ছে আরো কিছু জিনিস আছে, আমাদের দুইটা ম্যাগনেট দিছে, এই হলো ম্যাগনেট। এই ম্যাগনেটটা দিয়ে আপনি এটাকে কিন্তু আপনার ওই শার্ট অথবা টি শার্টের নিচে দিয়ে এটা ম্যাগনেটের সাথে কানেক্ট করে দিলে দেখা যাবে যে আমাদের এটা কিন্তু দেখা যাবে না। এটা যদিও এখন দেখা যাচ্ছে, কিন্তু যখন আপনি এই ম্যাগনেটটা ইউজ করে দিবেন, খুবই পাওয়ারফুল দুইটা ম্যাগনেট দিছে। এই যে পাওয়ারফুল দেখেন, এই দুইটা ম্যাগনেট কিন্তু খুবই পাওয়ারফুল। দেখেন কত দূর থেকে টানে, এই দেখেন, দেখছেন কি পরিমাণ আকর্ষণ।
এই হলো ম্যাগনেটের কাজ। ওরে বাপরে, এই হলো বিষয়। যদিও আমি এই ভিডিওটা জাস্ট মেক করতেছি প্র্যাকটিস পারপাসে, এটা খুব একটা কাজে দিবে না ভিডিওটা, আমিও জানি, যার কারণে আমি শুধু টেস্টিং করার জন্য। দেখেন খুবই খুবই ভালো পারফরমেন্স দেয় কিন্তু এই বয়াগুলো। এগুলো নর্মালি আপনি 3000 থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি যেহেতু মার্কেট থেকে কিনছি, এটা আমার কাছে 3100 টাকা নিছে। 3100 টাকার মধ্যে আমি এটা পেয়ে গেছি অবশ্য। দেখেন এমন একটা ম্যাগনেট, এটা কিন্তু সারানো যাচ্ছে না, খুবই টাফ। আচ্ছা, আমি এটা সারায় আপনাদের একটু দেখাই বিষয়টা, তাহলে কিন্তু অনেকটাই আপনারা বুঝতে পারবেন। এই হলো বিষয়। এই ম্যাগনেটটা যদি আমি এটার সাথে কানেক্ট করে দেই, আচ্ছা এটা কানেক্ট, এই যে এটার সাথে কিন্তু কানেক্ট হয়। আপনারা যদি দেখেন এই যে এটার সাথে, এই যে এই দেখেন ম্যাগনেটটা কিভাবে কানেক্ট হয়েছে, দেখছেন? এটা যদি আমি হাইড করার জন্য আমি আমার এদিকে কোথাও রাখি এবং হচ্ছে যে এটাকে এইভাবে দিতে হবে, এভাবে দিয়ে যদি আমি এটা লাগাই দেই, দেখেন হেভি মজবুত হয়েছে। দেখেন এখানে একটা বোতামের মতো দেখা যাচ্ছে, কিন্তু আমার বয়াটা কিন্তু ওই দিকে ভিতর দিকে আছে। আমি চাইলে আর একটু হাইড করে দিতে পারবো এটাকে, আমি চাইলে আর একটু হাইড করে দিতে পারি, একদম নিচের দিকে দিয়ে এটাকে যদি আমি এইখানে দেই, এখন কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে না। আমরা চাইলে এভাবে করেও এটাকে সেট আপ করতে পারবো, অথবা যদি চান যে আমি এটা উপরেই রাখবো, উপরেও রাখতে পারেন, উপরে রাখতে পারেন। এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, আপনারা চাইলে ইউজ করতে পারেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অল্প বাজেটের ভিতরে আপনারা ulanzi A100 এই বয়াটা ইউজ করতে পারেন, খুবই একটা ভালো প্রোডাক্ট। যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, বিভিন্ন বাহিরে গিয়ে যখন আপনারা ভিডিও মেক করবেন, তখন দেখা যায় যে আমাদের অনেক বেশি কথা বলতে হয়, আমাদের কথা বলতে হয়, বিভিন্ন পাখির আওয়াজ আসতে পারে, গাড়ি ঘোড়ার সাউন্ড আসতে পারে, বিভিন্ন মানুষের কথাবার্তা থাকতে পারে, যেখানে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কিন্তু এই রকম একটা বয়া আপনাকে খুবই ভালো কাজে দিবে। আপনারা চাইলে এই ulanzi A100 use করতে পারেন। আমি পার্সোনালি ইউজ করে খুবই কমফোর্ট ফিল করতেছি, যার কারণে আপনাদের এটা সাজেস্ট করা। এটা আপনারা খুবই খুবই ভালো বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে এটা ইউজ করতে পারেন। এর চাইতেও কম বাজেটের পাবেন, কিন্তু সেগুলা খুব একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভের ক্ষেত্রে কাজে আসবে না। যদি আপনার ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভই না হয়, তাহলে কিন্তু আসলে এই প্রোডাক্টগুলা কিনে আপনি লসের মধ্যে থাকবেন। যার কারণে আমার সাজেস্ট, আপনারা চাইলে এটা কিনতে পারেন। দেখেন এটা আমি ভিতর দিক দিয়ে দিছি। এখন এটা যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। অথবা আপনি যখন কারো সাক্ষাৎকার নেবেন এভাবে তাদের সামনে এই বয়াটা ধরে রাখতে পারেন যে আপনারা চাইলে কথা বলতে পারেন। এই হলো এই বয়ের প্রসেস। এটা আপনারা চাইলে নিতে পারেন, এটা খুবই ভালো ভালো একটা প্রোডাক্ট। দেখেন এটার আকর্ষণ অনেক ভালো কিন্তু। তারপরে দুইটা তুলা দিছে, তুলা দুইটা অনেকটাই সফট, দেখতেও কিন্তু চমৎকার। এটা কিন্তু দেখতেও খুবই চমৎকার। আপনারা চাইলে এইগুলাও ইউজ করতে পারেন। এটা কিন্তু খুলে রাখা যায়, যে আমি যদি আপনাদের দেখাই, এটা এই যে খুলে রাখা যায়। এভাবে আপনারা কিভাবে লাগাবেন এটা, সেটা আমি যদি দেখাই দিই, সেটা হচ্ছে যে এভাবে লাগানোর পর এভাবে এখানে দিবেন। এখানে এটা দেওয়ার পর জাস্ট একটু আটকাবেন। এটা আটকানোর পর আপনারা যেটা করবেন, সরি, এটা জাস্ট একটু আটকাবেন, আটকাইয়ে একটা প্যাচ দিবেন, প্যাচ দিলে এটা কিন্তু আটকে যাবে। এটা কিন্তু অনেকটাই আটকে গেছে। আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন। আমি আরও ক্লিয়ারভাবে দেখাইতে পারতাম যদি আমি ছাদের উপরে যেতাম, অথবা এটা কতটুকু দূরত্বে আমাদের কাজ করে সেটা আমি যদি দেখাইতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই বাসার বাইরে যেতে হবে। যেহেতু আমি এখন একটা জাস্ট ভিডিও মেক করার জন্য আমি রুমের ভিতরেই এটাকে সেট আপ করছি। এটা আরো ভালোভাবে বোঝানোর জন্য আমি যদি ছাদে যাই, ছাদে নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ ছাদে যাব। ছাদে গিয়ে এটার সেট আপটা আমরা ইনশাল্লাহ দেখতে পারবো। এই যে দেখেন, আমি লাইটটা আরেকটু যদি ক্লিয়ার করি, লাইটটার ব্যাপারটা হচ্ছে যে এইখানে আমরা নীল বাতি দেখতে পাচ্ছি, নীল। যখন নীল থাকবে তখন আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ড একদম অনেকটাই হালকা হয়ে যাবে, মানে বাহিরের আওয়াজ শোনা যাবে না। যখন আমরা এটাকে আবার ক্লিক করব তখন একটু দাব দিবে, দাব দিয়ে আবার যখন আমরা ক্লিক করব, এটা ক্লিক করলে কিন্তু সবুজ হয়েছে। এবার যদি আমি কথা বলি, বাহিরে যদি কোনো সাউন্ড হয়, সাউন্ড আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাউন্ড হালকা হালকা শোনা যাবে। কিন্তু যখন আমরা এটাকে নীল রাখবো, মানে হচ্ছে নীল, যখন নীল রাখবো তখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেকটাই রিমুভ হয়ে যাবে, অনেকটাই কমে যাবে। এরপরে যখন আপনি এই ভিডিওটা এডিট করবেন, সেটা হতে পারে ক্যাপকাট, হতে পারে আপনি ক্যামটাসিয়া, হতে পারে যে কোনো সফটওয়্যার, আপনি যেটা ইউজড আপনি সেটাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তখন আপনি ভিডিও এডিটিং যে সফটওয়্যারগুলো আছে বা ক্যাপকাটে যদি আপনি এডিট করেন, ক্যাপকাটে গিয়ে আপনি সাউন্ড নয়েজ মানে নয়েজ একটা অপশন আছে, সেটা আপনি যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেকটা রিমুভ হয়ে যাবে। এই হলো এই ভিডিওর বা এই বয়াটার প্রসেস। আমি রিসেন্টলি এটা কিনছি আমি ভিডিও মেক করার জন্যই, যদিও শখের বসে কিনা, ভিডিও মেক সেভাবে করা হয় না। ভিডিও মেক যখন করবো ইনশাল্লাহ এটা থেকে ভালো পারফরমেন্স আশা করা যায় আমি পাবো। তবে যতটুকু আমি ইউজ করছি, যতটুকু আমি কাজ করছি, এতটুকুর মধ্যে বলতে পারি যে এটা খুবই একটি ভালো বয়া। ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভের ক্ষেত্রে সব মিলিয়ে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, তাই আপনাদের সাজেস্ট করলাম যে আপনারা চাইলে এটা কিনতে পারেন। এটার ওয়ারেন্টি, আমি যদি ওয়ারেন্টি দেখাই, এটার ওয়ারেন্টি আছে আপনি 6 মাসের মতো। এখানে আরও কিছু সেট আপমেন্টের কাগজপত্র আছে। এখানে ওয়ারেন্টির কোয়ালিটি সার্টিফাইড কাগজ আছে, তারপর হচ্ছে আরও কিছু দিয়ে দিয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। জাস্ট আমি দেখানোর পারপাসে। এবং এটা সেট আপ কীভাবে করবেন সেটা যদি আমি আপনাদের দেখাই, সেটা সেট আপটা এই বইয়ের ভিতরে দেওয়া আছে, যদি আপনারা না বুঝতে পারেন এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেটাতে আপনি বলতে পারেন। এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা চাইলেই করতে পারবেন। প্রথমত আপনি সি টাইপ একটা ফোনের ই লাগবে, এই যে দেখাচ্ছে এখানে, এইখানে কিন্তু আপনি প্রথমে ফোনের ভিতরে ওই গার্ডটা লাগাবেন, লাগানোর পর হচ্ছে যে সুইচ অন করতে হবে, দেন হচ্ছে এটার সুইচটা অন করতে হবে। সুইচ অন করে চাপ দিয়ে ধরলেই সুইচটা কিন্তু অন হবে। এভাবে করে মূলত খুবই সহজ, একদম সিম্পল বিষয়। আপনি একবার দুইবার ট্রাই করলে এটা করতে পারবেন। এটা খুব একটা কঠিন বিষয় না, খুব একটা আহামরি কঠিন বিষয় না। আমি যদি বলতে চাই খুব সহজ একটা বিষয়, খুব সহজ একটা প্রসেস। আপনারা চাইলে অনায়াসেই যে কোনো কেউ কি করতে পারেন, এটা সেট আপটা করে নিতে পারেন। আপনারা চাইলে অনায়াসে এটা সেট আপটা করে নিতে পারবেন। খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। এই দেখেন প্রসেস এটার ভিতরে থাকে, খুবই সহজ। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটা জাস্ট আমি মেক করলাম, খুব একটা কাজে দেওয়ার জন্য না, আমি জাস্ট শুধুমাত্র একটা কাজের পারপাস এটা মেক করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।